আমাদের প্রত্যেকটা থ্রি পিসের সাথে এরকম ক্যাটালগ থাকে, ক্যাটালগ সেম হবে। এই ক্যাটালগ সেম হচ্ছে এই একটা কালার, এই কালারটা আমি একটু খুলে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে, দেখতে থাকুন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে কি আপনি কি রাঙ্গুলি বুটিকস, রাঙ্গুলি বুটিকস, রাঙ্গুলি বুটিকস আমি বেশ কিছু কালার নিয়ে আসছি, আপনারা মাঝে দুই একটা খুলে দেখাচ্ছি। দেখেন রাঙ্গুলি বুটিকস একটা সুন্দর একটা ড্রেস, এটা আপনি দেখতে থাকেন। এই রাঙ্গুলি বুটিকস কিন্তু অনেক অনেক ডিমান্ডেবল মাল। দেখেন আপনারা অনেক সুন্দর একটা এই কাজ করা বুটিক্সের, পুরো বডিতেই কাজ আছে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা। দোপাট্টাটাও উল্টা গেছে, এই যে সোজা করে দিচ্ছি। এই দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, সাথে হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ। আপনারা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের সাথে এরকম ক্যাটালগ থাকে, ক্যাটালগ সেম হবে। এই ক্যাটালগ সেম হচ্ছে এই একটা কালার, এই কালারটা আমি একটু খুলে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে রাঙ্গুলি বুটিক্স। যারা রাঙ্গুলি বুটিক্স নিতে চান তারা অতি দ্রুত আমাদের এসে অর্ডার করেন, আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ। দেখেন নিচের কাজটা অনেক সুন্দর, এর সাথে সুন্দর একটা দোপাট্টা আছে। দেখেন এত সুন্দর দোপাট্টা, দেখেন যেরকম দোপাট্টা সেরকম হচ্ছে গিয়ে তার হচ্ছে গিয়ে কাজ। দেখেন কি সুন্দর আরি কাজ করা। এর সাথে হচ্ছে গিয়ে পাক্কা আড়াই গজ একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ক্যাটালগ সেম, এই একটা কালার ও একই ডিজাইনের একটা কালার, এই একটা ডিজাইন দেখতেছেন, এই ডিজাইনটা আমি একটু খুলে দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি বুটিক্স। যারা রাঙ্গুলি বুটিক্স নিতে চান তারা অতি দ্রুত অর্ডার করেন। আজকে তাকওয়া অ্যাপারেলসের চৌষট্টি জেলায় আমাদের এই হোলসেলে আমরা সেল করে থাকি। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান আপনারা আমাদের এসে অর্ডার করেন, আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। দেখেন অনেক সুন্দর কিন্তু একটা কালার, এই একটা কালার অনেক সুন্দর, এই একটা কালার, এই কালারটা আমি খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন রাঙ্গুলি বুটিক্স নিতে চান, রাঙ্গুলি বুটিক্স কিন্তু আরও অনেক কালার আছে, অনেক ডিজাইনার আছে, আপনাদের বেশ কিছু খুলে দেখালাম। এগুলো দেখেন, এগুলো হচ্ছে গিয়ে অনেক কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। যারা এই রাঙ্গুলি বুটিক্সগুলো নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, পুরো পাঁচ হাত দোপাট্টা। হুম, দোপাট্টার সাথে পুরো আড়াই গজ হচ্ছে প্যান্টের কাপড়। রাঙ্গুলি বুটিক্সের মধ্যে এই একটা কালার, এই একটা কালার, আমি লাস্টের এই কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে। যারা রাঙ্গুলি বুটিক্স নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। রাঙ্গুলি বুটিক্স কিন্তু এটা অফারে চলছিল আপনার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা পেয়ে দিচ্ছেন রাঙ্গুলি বুটিক্স। রাঙ্গুলি বুটিক্স দেখেন ফুল দোপাট্টাতে আপনার এমব্রয়ডারি কাজ করা, ফুল দোপাট্টাতে বুটি আপনার এমব্রয়ডারি কাজ করা, তারপরে আপনার পাক্কা আড়াই গজ একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।